Welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের একদম 50% ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দিব। আমি আছি Maisha Home Tex-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে
আচ্ছা আপু, আজকে চারটা কোয়ালিটি দেখাবো, একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, সবগুলো হিজাবি গাউন থাকবে।
ওকে,
আমি এটা দিয়ে শুরু করতেছি, ভিডিওটা কিন্তু মিস করবেন না। প্রত্যেকটার এক পিস দুই পিস করে আছে। এটা একটা অফার দেবো আজকে, বিশাল অফার দেবো, আপনারা নিজে অবাক হয়ে যাবেন কি অফার দেবো।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
দেখেন
সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ আছে, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু তোমরা হিউজ পরিমাণে ঘের পাচ্ছ। আর প্রত্যেকটার নিচে কিন্তু ইনার করা থাকবে।
এই অফারটা কেন দিব জানেন আপু? এটা প্রোডাক্ট জি, এই যে হাতার মধ্যে আবার ইলাস্টিক দেওয়া আছে, এটা এরকম ইলাস্টিক করা।
এই যে এখানে স্মোকি করা থাকবে, এখানে বাটন ওয়ার্ক করা পাচ্ছ।
এবং এই ডিসকাউন্টটা দেওয়ার উদ্দেশ্য হলো এই প্রোডাক্টগুলো খুবই কম আছে, এক পিস দুই পিস, যার ভাগ্য ভালো আছে সে পাবেন, যার ভাগ্য খারাপ সে পাবেন না।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। কাপড় থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
দামটা বললে বিশ্বাসই করতে পারবেন না, মানে একদম আসমান থেকে মাটিতে পড়বেন দাম শুনলে, এরকম পানির দামে দেবো আজকে।
নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। সামনে যেহেতু বসন্ত আছে, চাইলে কিন্তু তোমরা এগুলো স্টকে রাখতে পারো।
দেখেন
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার।
শেষ, কালার দেখানো শেষ, চারটা কালার, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা আপু।
প্রাইস থাকবে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। আর এগুলোর লং কত থাকবে ভাইয়া?
মানে লং আপনার 48-এর মতো, বডি ফ্রি সাইজ,
ওকে, আর বডি বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48 প্লাস।
মাত্র 480 টাকা।
প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
এই যে দেখেন, এটাও হিজাবি গাউন,
নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার উপরে কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলে পেইন্ট করা থাকছে।
এইটাও হিজাবি গাউন, অবাক হয়ে যাবেন এই দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না।
বুকের পছনে কিন্তু চিকেন কারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, একদম অবিশ্বাস্য অফার।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে। এখানে কিন্তু স্মোকি করা থাকবে, এই যে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ।
শীত শেষ, এটা নতুন করে দিচ্ছে এই অফারটা, এবং এই প্রোডাক্ট খুব কম থাকার কারণে কিন্তু আমরা এই অফারটা দিয়ে রইলাম।
নেক্সট একটা থাকছে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে।
এই যে দেখেন, এটা লং মনে হয় প্রায় 50-এর মতো মনে হচ্ছে, অনেক লং।
যেহেতু এগুলো 1 থেকে 2 পিসে আছে, যেহেতু 1 থেকে 2 পিসে আছে, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে।
স্টক আউট, মাত্র দাঁড়ান আরো দুইটা কালার আছে, মাত্র 480 টাকা আপু।
ওকে, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
দেখেন এটার প্রায় 52-র মতো লং আপু, 50-52-র মতো লং, এবং বডিও দেখেন ফ্রি সাইজ।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
দেখেন মাত্র 480 টাকা, বিশ্বাস হয়?
যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
কারো বিশ্বাস হবে না।
যেহেতু এগুলো 1 থেকে 2 পিসই আছে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
এই যে দেখেন, এগুলো দেখেন, এগুলোও 480 টাকা, ডলার বসানো, জর্জেটের মধ্যে নিচে লেয়ারে কুচি করা।
নেক্সট একটা থাকছে, এটা নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, বুক সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই ড্রেস 480 টাকাতে পাবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
দেখেন মাত্র 480 টাকা,
নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এই প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
মাত্র 480 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এক পিস দুই পিস করে আছে, কারাকারি করে নিয়ে নেন, ঝটপট করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, আর একদম কাপড়টা এত বেশি সফট এটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে।
মাত্র 480 টাকা নেন, ফ্রি সাইজ।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবে।
আচ্ছা, একটা ব্যাক পার্ট দেখা যায়, এটা যেমন সামনের পার্ট এরকম, এটার ব্যাক পার্টটা হবে এরকম।
ওকে, এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা কুচি পাচ্ছ।